নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কর্কট রাশির এবং বৃশ্চিক রাশির শনির ঢাইয়া কবে কাটবে এবং এর ফলে আপনারা কি শুভ পরিবর্তন আপনাদের জীবনে দেখতে পারবেন, কোন দিক থেকে শুভ ফল আসবে, কোন দিক থেকে সমস্যা কাটবে, এই নিয়ে কিন্তু আলোচনা করব। মেনলি দুটো রাশি নিয়ে আলোচনা করব, একটা কর্কট রাশি, একটা বৃশ্চিক রাশি। এরা দীর্ঘদিন শনির ঢাইয়ার প্রকোপে পড়ে আছে এবং এর জন্য কি সমস্যা হচ্ছে এবং শনির ঢাইয়া কাটবে কবে এবং কবে এই সমস্যা থেকে আপনারা বেরোতে পারবেন, এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। অনেকেই শনির ঢাইয়া সম্পর্কে ওয়াকিবহাল নন, তাই অবশ্যই শনির ঢাইয়া কখন তৈরি হয় সেই নিয়েও আলোচনা করে দেব। তাই টোটালটাই আলোচনা করব। প্রথমে কর্কট রাশি, তারপর বৃশ্চিক রাশি, দুটো পার্টে আমি আলোচনা করব একটা ভিডিওতেই। তাই যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই। যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন, শনি এই মুহূর্তে বৃহস্পতির নক্ষত্রে, অর্থাৎ আমাদের রাশিচক্রে যে 27টি নক্ষত্র থাকে তার 25 নম্বর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনির অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে এবং বৃহস্পতির নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। বৃহস্পতির নক্ষত্রে এই মুহূর্তে শনি অবস্থান করছে। শনি জুন মাস থেকে বক্রি হবে এবং নভেম্বর মাস পর্যন্ত শনি বক্রি থাকবে। 30শে জুন শনি বক্রি হয়ে যাবে বৃহস্পতির নক্ষত্রে। এই যে বৃহস্পতির নক্ষত্রে বক্রি হবে জুন মাস, June, July, August, September, October, November, এই 6 মাস ধরা হয় মাস অনুযায়ী। 5ই অক্টোবর শনি রাহুর নক্ষত্রে চলে আসবে, শতভিষা নক্ষত্রে। 15ই নভেম্বর 2024-এ আবার মার্গী হয়ে যাবে সেই রাহুর নক্ষত্রেই, শতভিষা নক্ষত্রে। এবং তারপরে শনি কিন্তু ডাইরেক্ট মোশনে চলে আসবে এবং ক্রমান্বয়ে রাহুর নক্ষত্র এবং বৃহস্পতির নক্ষত্র অতিক্রম করবে এবং 29শে মার্চ 2025 শনি কিন্তু পার্মানেন্টলি আপনাদের কর্কট রাশির এবং বৃশ্চিক রাশির শনির ঢাইয়া থেকে মুক্তি পাবে। কর্কট রাশি এবং শনির, এখন কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি শনির ঢাইয়া চলছে কেন?
যখন শনি কোনো রাশির অষ্টম ঘরে প্রবেশ করে এবং কোনো রাশির চতুর্থ ভাবে প্রবেশ করে, তখন শনি ঢাইয়া শুরু হয়। আমরা শনির সাড়ে সাতিতে কি জানি, যখন আপনার আগের রাশি এবং আপনার রাশি এবং আপনার পরের রাশি, এই যে তিনটি রাশি অতিক্রম করে তখন শনির সাড়ে সাতি হয়। এবং যখন আপনার রাশি সাপেক্ষে চতুর্থ রাশি দিয়ে পাস করে, যেটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে করছে, সেটা হচ্ছে শনির ঢাইয়া, এবং কর্কট রাশির অষ্টম রাশি দিয়ে পাস করছে, সেটা হচ্ছে শনির ঢাইয়া। শনির ঢাইয়া অর্থাৎ 2.5 বছর কিন্তু শনির ঢাইয়া চলে। এই 2.5 বছর যে শনির ঢাইয়া চলে, অনেক রকম বাধা বিঘ্ন কিন্তু মানুষের জীবনে অতিক্রম করতে হয়। খালি কাজের দিক থেকেই না, সাংসারিক দিক থেকে, আর্থিক দিক থেকে, শারীরিক দিক থেকে, মানসিকভাবে, সন্তান সন্ততি থেকে, পরিবারের গুরুজনদের থেকে নানা রকম কিন্তু সমস্যা আপনাদের কিন্তু তৈরি হয়। খুব কম দেখা যায়, মানে রেয়ার, মানে 100-র মধ্যে 90% মানুষেরই কিন্তু শনির ঢাইয়াতে সমস্যাই তৈরি হয়। শনির সাড়ে সাতিতে যেমন সমস্যা তৈরি হয়, শনির ঢাইয়াতেও সমস্যা তৈরি হয়। 10% লোক বলতে পারবে না শনির ঢাইয়াতে আমি সেরকম সমস্যা ফেস করিনি, কিন্তু 90% লোকই শনির ঢাইয়াতে নানা রকম সমস্যা ফেস করে। ফলে এই শনির ঢাইয়া যখন চলে, কোনো কাজ ঠিক এগোয় না। কাজ করছে, পরিশ্রম করছে, লেগে থাকছে, কিন্তু তারপরেও কোনো ডেভেলপমেন্ট নেই। আর্থিকভাবেও ডেভেলপমেন্ট পাওয়া যায় না। পারিবারিক দিক থেকে নানা রকম সমস্যা এসে জর্জরিত করে ফেলে। হঠাৎ করে সমস্যা এমনভাবে জড়ায় যার কোনো কুল কিনারা পাওয়া যায় না। এই শনির ঢাইয়াতে হয়ে থাকে। এবার আমি দুটো পার্টে আলোচনা করব। একটা হচ্ছে প্রথমে কর্কট রাশি নিয়ে, তারপর বৃশ্চিক রাশি নিয়ে। যারা কর্কট রাশি জাতক জাতিকা আছেন তারা দেখুন, তাহলে বুঝতে পারবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের অষ্টম ভাবে শনি অবস্থান করছে। অষ্টম ভাব কি? অষ্টম ভাব হচ্ছে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, ভাগ্যের বিড়ম্বনা। এই সবগুলো কিন্তু শনি যখন অষ্টমে আসে তখন কিন্তু এই জায়গাগুলো দেখতে পাওয়া যায়। অর্থাৎ নবম ভাব যদি ভাগ্য হয়, ভাগ্যের ঠিক আগের ঘরটা দ্বাদশ ভাব, অষ্টম ভাব, সেখানে দাঁড়িয়ে আপনাদের ভাগ্যের বিড়ম্বনা শুরু হয়ে যায়। যে কাজটাই হাত দিচ্ছেন কাজটা ঠিকঠাক হচ্ছে না, যে কাজটাই করতে যাচ্ছেন ঠিকঠাক হচ্ছে না, সবই যেন আটকে আটকে চলছে। ভাগ্য যেন কোনোভাবেই আপনাকে সাথ দিচ্ছে না। যে ভাগ্যের সাথ পেয়েছিলেন, যেটা হয়তো সঞ্চয় করে রেখেছিলেন, নানাভাবে সেটা কিন্তু খরচ হয়ে গেল। নানাভাবে আপনাকে ধার দেনাতে ফেলে দিল, লোনে ফেলে দিল, পিতার সমস্যা এনে দেয়, পিতার দিক থেকে পিতাকে নিয়ে হসপিটালাইজেশন, পিতাকে নিয়ে শারীরিক সমস্যা, অর্থদণ্ড, এগুলো কিন্তু অষ্টমভাবে শনি যাওয়ার জন্য হতে পারে। হায়ার এডুকেশনে বাধা সৃষ্টি করে, সেই জায়গাগুলো কিন্তু শনি নিজে যখন অষ্টমে বসে থাকে তখন কিন্তু এই বাধাগুলো সৃষ্টি করতে থাকে। অষ্টম ভাব ম্যালেফিক ভাব, শুভ ভাব নয়। যতগুলো ভাব আছে, 12টা ভাব আছে, তার মধ্যে অষ্টম এবং দ্বাদশ হচ্ছে সবচেয়ে খারাপ ভাব। সেই ভাবে শনি চলে যায়, সমস্যা তৈরি হতে থাকে। এটা কিন্তু কর্কট রাশির পক্ষে দেখা যাচ্ছে সব কাজেই বাধা বিঘ্ন আসছে। এবার শনির তৃতীয় দৃষ্টিটা যখন অষ্টমে থাকে, শনির তৃতীয় দৃষ্টিটা আপনাদের দশম ভাবে গিয়ে পড়লো, ফলে কি হলো, শনির কর্মস্থানে দৃষ্টি দিয়ে দিল এবং কর্ম যখন অষ্টম দ্বারা যুক্ত হয়ে গেল তখন কর্মস্থানে নানারকম জটিলতা সৃষ্টি হলো। প্রথম কথা যে শত্রুতা তৈরি হয়ে গেল, হায়ার অথরিটির সঙ্গে বনিবনা হচ্ছে না, কর্মে কোনো প্রমোশন দেখতে পাচ্ছেন না, উপরন্তু ডিমোশন হয়ে যাচ্ছে, খাটছেন কিন্তু সেই লাভটা পাচ্ছেন না। হঠাৎ করে পিতার কোনো অর্থদণ্ড চলে গেল, কোনো আইনি ঝামেলায় জড়িয়ে পড়লেন। এইসব সমস্যাগুলো কিন্তু কর্মস্থানে হতে হয়। চেষ্টা করছেন আপনি যথেষ্ট যোগ্য সেই চাকরিটা পাওয়ার জন্য, তারপরেও আপনাকে সিলেক্ট করছে না। আপনার থেকে যারা কম জানে তাকে সিলেক্ট করে নিল, আপনাকে সিলেক্ট করলো না। এইগুলো কিন্তু কর্কট রাশির ঢাইয়া চলাকালীন দেখতে হতে পারে। একটা দুটো খুব রেয়ার দেখা যায় যে শনির ঢাইয়াতে প্রমোশন হয়ে গেছে বা ভালো কিছু পেয়ে গেছে, সেটা খুব কম, মানে খুবই রেয়ার। এর জন্য মানসিক অশান্তি তৈরি হয়, মানসিক ডিস্টারবেন্স তৈরি হয়, কোনো কিছু বুঝে উঠতে পারেন না যে কোথা থেকে জিনিসগুলো হচ্ছে। অনেক গ্রহ আমরা আলোচনা করছি আপনাদের এইটা ভালো, এটা ভালো, এই জায়গাটা ভালো, কিন্তু একটা জায়গায় যেন কোথাও সেই ভালোগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, সেইটা পেয়েও পাচ্ছেন না, কাছে এসেও দূরে চলে যাচ্ছে। শনির ঢাইয়া আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, পরিবারের মধ্যে সবাইকে দূরে ঠেলে দিচ্ছে, যারা একসঙ্গে ছিল তারাও যেন যে কোনো পরিস্থিতিতে যে কোনো কারণে দূরে চলে যাচ্ছে। সবাইকে আঁকড়ে ধরতে চাচ্ছেন কিন্তু সবাই যেন আপনার থেকে দূরে চলে যাচ্ছে। হয়তো বাড়ি থেকে অনেক দূরে আপনাকে ট্রান্সফার করে দেওয়া হলো, পরিবারের সঙ্গে কোনো যোগই রাখলো না। এই জিনিসগুলো হবেই, হয়ই। পরিবারে একটা আন্ডারস্ট্যান্ডিং এর অভাব, কারোর সঙ্গে কারো বনিবনা না হওয়া, এরকম সমস্যাগুলো হতে থাকে। দ্বিতীয়ভাবে সপ্তম দৃষ্টিটা পড়ে ঢাইয়া চলাকালীন। এবার আপনাদের আর্থিক দিক থেকে দ্বিতীয় ভাব অর্থ আসার জায়গাটাকে নানাভাবে ডিস্টার্ব করে, টাকা পয়সা অযথা খরচা করে দেয়। তাও কি যদি খরচা করে তো লামসাম অর্থ খরচা করে দেয়, অনেক টাকা হঠাৎ করে বেরিয়ে গেল, দীর্ঘদিন কষ্ট করে জমিয়েছিলেন সেই টাকাটা ফাঁকা করে দিল। এই জায়গাগুলো কিন্তু পড়ে।
যদি একান্ত খুব ভালো গ্রহের দশা চলে তাহলে তো অনেকটা রেহাই পাওয়া যায়, কিন্তু যদি দেখা যায় শনির দশা চলছে, পাশাপাশি শনির দশম দৃষ্টিটা গিয়ে পড়ে ঠিক আপনাদের পঞ্চম ভাব। পঞ্চম ভাব কি? প্রেম, সন্তান, সন্তানের ব্যক্তিগত জীবন, এই জায়গাগুলো নানাভাবে ডিস্টার্ব হতে থাকে। সন্তান প্রাপ্তিতে বাধা সৃষ্টি করে পঞ্চম ভাব, বাচ্চা হতেই চায় না, নানাভাবে প্রবলেম তৈরি করে। পঞ্চম ভাব প্রেম, প্রেমের মধ্যে গভীর 5-6 বছর প্রেম করছেন, হঠাৎ করে ছাড়াছাড়ি, কোনো কারণই বুঝে পাচ্ছেন না কোথা থেকে ছাড়াছাড়ি হচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে এটা কিন্তু হয়, মনটা যেন ডিস্টার্ব হয়ে যায়। পঞ্চম ভাব হচ্ছে মনের প্রকাশ, সেই মন যেন কোথাও কোনো কিছুতেই আনন্দ পায় না, মনের মধ্যে কোথাও ডিপ্রেশন থেকেই যায়, খুব উৎফুল্ল, খুব আনন্দিত এই জিনিসটা তখন হতে পায় না, হতে দেখতে পাওয়া যায় না। ফলে কি হয়, মন মানসিকতা ডিস্টার্ব মানে সব জায়গাতেই ডিস্টারবেন্স তৈরি হয়ে যায়। যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, যারা নিজের মনের মতো কাজ করে, তাদের দিক থেকে সেই আনন্দ, সেই অ্যাচিভমেন্টটা দেখতে পারে না, বাধা আসে, প্রেমে বাধা, সন্তানে বাধা, সন্তানের কর্ম নিয়ে, সন্তানের এডুকেশনে প্রবলেম, পড়াশোনা হচ্ছে না, ভালো পড়াশোনা করতে পারছে না, পারছে না, কর্মপ্রাপ্তিতে বাধা হয়ে যাচ্ছে, সন্তান কিছুটা অবাধ্য হয়ে যাচ্ছে, নানা রকম শারীরিক প্রবলেমে ভুগছে, এই জায়গাগুলো কিন্তু হতে থাকে। পার্টনার যেহেতু আপনাদের সপ্তমপতি অষ্টমে চলে যায়, পার্টনারের শরীর নিয়ে সমস্যা, পার্টনারের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব, এই জায়গাগুলো কম বেশি কিন্তু অ্যারাইজ করে। এবার যখনই আপনাদের ভাগ্যস্থানে চলে যাবে তখন কিন্তু আপনাদের একাদশভাবে দৃষ্টি দেবে। যখনই আপনাদের একাদশ নবম ভাবে চলে যাবে শনির ঢাইয়া, অর্থাৎ শনির ঢাইয়া কাটছে কবে? 29শে মার্চ 2025, ডেটটা মনে রাখবেন। তখন শনি কিন্তু আপনাদের ভাগ্যস্থানে চলে যাবে, ভাগ্যের পরিবর্তন আনবে, ভাগ্যের দিক থেকে সাপোর্ট দেবে। যে কাজগুলো দীর্ঘদিন ভাগ্যের বিড়ম্বনা দিচ্ছিল সেই কাজগুলো এগোতে আরম্ভ করবে, একাদশে দৃষ্টি দেবে, সাকসেস দেবে। দ্বিতীয় ভাব থেকে দৃষ্টি সরে যাবে, অর্থ আসার জায়গা তৈরি করবে, পারিবারিক দিক থেকে সেই যে দূরত্ব এসে গেল সেগুলোকে কমাবে, সেগুলো আবার অ্যাডহেসিভ করে দেবে। তৃতীয়ভাবে দৃষ্টি দেবে, শনির তৃতীয় দৃষ্টি ভালো, সপ্তম দৃষ্টিটা তৃতীয়ভাবে পড়বে, ফলে আপনাদের আরও খাটানোর চেষ্টা করবে, আপনাদের পরিশ্রম বাড়াবে যাতে আপনি আরও অ্যাক্টিভ হতে পারেন। শনির দশম দৃষ্টিটা আপনাদের ষষ্ঠভাবে গিয়ে করবে, আপনাদের মধ্যে দৃঢ় সংকল্পতা তৈরি করবে। ফলে স্বাভাবিকভাবে শনির দৃষ্টির পরিবর্তন, শনির ঘরের পরিবর্তন কর্কট রাশির ক্ষেত্রে তখন শুভ ফল দিতে আরম্ভ করবে।
ফলে এখনো প্রায় মার্চ মাস পর্যন্ত 2025 পর্যন্ত আপনাদের কম বেশি অপেক্ষা করতেই হবে। অনেকেই আমাকে এই শনির ঢাইয়া সম্পর্কে জিজ্ঞেস করেছে, অনেকেই পার্সোনালি জিজ্ঞেস করেছে, অনেকে কমেন্টও করেছে যে কবে কাটবে, তার একটা ডেট সঠিকভাবে বলে দেওয়া, তাই বলে দিলাম। চলে আসি বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশি চতুর্থ হয়ে গেছে। চতুর্থ ভাবে যাওয়া মানে শনির ঢাইয়া শুরু হওয়া। এর মধ্যে জুন মাসে বক্রি হবে, নভেম্বর মাসে 15 তারিখে আবার মার্গী হবে। দুটি নক্ষত্র পাস করবে, বৃহস্পতি এবং রাহু, পূর্ব ভাদ্রপদ এবং শতভিষা, এ দুটো নক্ষত্র পাস করবে। আবার মার্গী হয়ে 29শে মার্চ 2025 শনি কিন্তু আপনাদের পার্মানেন্টলি শনির ঢাইয়ার সমাপ্তি হবে। কিন্তু এই যে শনির ঢাইয়া চলছে, সমস্যা তৈরি করছে। সমস্যা মানে চরম সমস্যা। অনেক গ্রহরা খুব ভালো ফল দেওয়ার জায়গায় আসছে। আমরাই বলছি সপ্তমভাবে বৃহস্পতি, সপ্তমভাবে গুরুর অবস্থান, শুক্রের অবস্থান, রবির অবস্থান অতীব শুভ। তারপরেও কোথাও যেন সেই শুভটা আপনাদের কাছে এসে পৌঁছাচ্ছে না, বা এসেও হাতের বাইরে চলে যাচ্ছে অনেক ক্ষেত্রে। এটা সবারই কিন্তু মতামত দিতেই হবে যে এই জিনিসটাই হচ্ছে, কেন শনির ঢাইয়া চলছে। এবার যদি দেখুন অন্য কোনো শুভ গ্রহের দশা চলে শনি বাদে, তাহলে হয়তো কিছুটা কিছুটা সফলতা আপনারা এর মধ্যেও পেয়ে যাচ্ছে। কিন্তু যদি শনির ঢাইয়া চলে আর শনি আপনার জন্মছকে ম্যালেফিক থাকে, অশুভ থাকে, তাহলে তো তার কথাই নেই, সমস্যার সীমা ছাড়িয়ে যাবে যতই গ্রহরা ভালো ফল দিক। চতুর্থ ভাব কি? শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থান, বন্ধুত্ব। ফলে এডুকেশনের সমস্যা দিয়ে দেয়, পড়াশোনায় মন বসছে না, ভালো এক্সাম রেজাল্ট খারাপ হয়ে যাচ্ছে, ভালো পরীক্ষা দিয়েছেন তারপরেও রেজাল্ট খারাপ হচ্ছে, এটাও দেখতে পেয়েছি। ভালো পরীক্ষা, একই স্টুডেন্ট, কারো বৃহস্পতির দশা চলছে, কারো শনির দশা চলছে ঢাইয়াতে, একই ক্লাসের একই লেভেলের দুজন স্টুডেন্ট, কিন্তু কেউ 70% পাচ্ছে, কেউ 50%, এটাও দেখা আছে। ফলে শনির ঢাইয়াতে সবকিছু যেন অচল হয়ে যায়, কোনো কিছু এগোচ্ছে না, স্ট্যাগনেন্ট হয়ে গেছে। বন্ধু বান্ধবের সঙ্গে ভুল বোঝাবুঝি, সম্পর্ক ছেদ হয়ে যাচ্ছে, মন মানসিকতা ভীষণভাবে ডিস্টার্ব, বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো ঝামেলা জড়িয়ে যাচ্ছেন, আইনি দিক থেকে কোনো ঝামেলা হয়ে যাচ্ছে, মায়ের শরীর নিয়ে সমস্যা তো লেগেই থাকছে। এই জায়গাগুলো কিন্তু শনি দিতে থাকে।
বাড়ি গাড়ি বিক্রি করতে চাইছেন, হচ্ছে না। ফলে চতুর্থ ভাব ডিস্টার্ব মানে ঘুরিয়ে পেঁচিয়ে সেই মানসিকভাবেই আপনার ডিস্টার্ব হয়ে যাচ্ছে। ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, কাজের মধ্যে সেই এন্তুটা আপনি পাচ্ছেন না, সেই এনার্জিটা পাচ্ছেন না। চেষ্টা তো অনেক করছেন, খাটছে তো প্রচুর, কিন্তু ফিডব্যাক নেই। যতটা আশা করছেন র্যাঙ্কিংয়ে তার থেকে কমই আসছে। ফলে এই যে খেটে যাওয়া, অযথা খাটনি হচ্ছে, কিছু অযথা খাটনি করতে হচ্ছে, দৌড়াচ্ছেন, খালি আসছেন যাচ্ছেন করছেন, ফিডব্যাক আসছে না। শরীরে কোনো রকম সমস্যা তৈরি করে দিচ্ছে, ক্রনিক প্রবলেম দিয়ে দিচ্ছে, শরীরটা যেন কাজই করছে না, শরীরটা যেন খুব একটা ভালো ফল দিচ্ছে না। এই জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখতে পাই। তৃতীয় দৃষ্টিটা ষষ্ঠভাবে পড়ছে, ঋণ নিতে হচ্ছে। এমন অনেক ক্ষেত্রে দেখা যায় ঋণ পর্যন্ত নিতে হয়, অনেক টাকা খরচা হয়ে গেল, রোগ ব্যাধি ঋণে জর্জরিত হয়ে গেল। বহু বৃশ্চিক রাশির ক্ষেত্রে এটা আমি দেখেছি, প্রচুর টাকা ভুল ইনভেস্টমেন্ট করে বসে আছে, সেই জায়গাটাও দেখেছি। উপরন্তু এখন তাকে ঋণ নিয়ে চলতে হচ্ছে। বৃশ্চিক রাশি এই জায়গাটাও হয়েছে। শত্রুতা, কর্মস্থানে শত্রুতা, কলিগরা শত্রুতা করছে, হায়ার অথরিটি শত্রুতা করছে, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ফেস করতে হয়। আপনাদের দশমভাবে দৃষ্টি দিচ্ছে সপ্তম দৃষ্টিটা বৃশ্চিক রাশির। কর্মেও প্রমোশন নেই, কর্মে কোনো ডেভেলপমেন্ট নেই, একই রকম কাজ করে যাচ্ছেন, কোনো কোনো সময় তো কর্মহীন হয়ে বসে থাকতে হচ্ছে। 6 মাস ধরে কাজ নেই, ভালো কোম্পানিতে এমএনসিতে চাকরি করছে, হঠাৎ করে 6 মাস বসে আছে, কাজ নেই। যোগ্যতা আছে, এক্সপিরিয়েন্স আছে, তারপরেও সে কাজ পাচ্ছে না, শনি আটকে রেখেছে, প্রমোশন পাচ্ছে না, শত্রুতা হচ্ছে, ছেড়ে দিতে বাধ্য হয়ে যাচ্ছে। এই জায়গাগুলো কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। অনেক চেষ্টা করছে যথেষ্ট যোগ্য চাকরি পাওয়ার, তারপরেও যেন অবরুদ্ধ হয়ে যাচ্ছে, সুযোগই আসছে না। এই জায়গা তো হয়। যারা কাজ করছে তাদের ক্ষেত্রেও শত্রুতা দেখা যাচ্ছে, ট্রান্সফার হয়ে গেল বা কোনোভাবে কাজের জায়গাতে মানসিক একটা ডিস্টারবেন্স, কোনো কেসে জড়িয়ে যাওয়া, এরকম সমস্যাগুলো দিতে থাকে। রবির ঘরে দৃষ্টি দিচ্ছে, তাহলে রবির ঘর তো শনির এন্ট্রি ঘর, সেই ঘরে দৃষ্টি দিচ্ছে। এই যে সমস্যাগুলো অ্যারাইজ করতে থাকে। সবচেয়ে বড় সমস্যা দশম দৃষ্টিটা আপনাদের রাশিতে গিয়েই পড়ে যায় বৃশ্চিক রাশি। এই মুহূর্তে তো শনির ঢাইয়া ছাড়া রাহু দৃষ্টিটাও পড়ে আছে, ফলে এই যে রাহু এবং শনি দুজনেই কিন্তু আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে। ফলে এই শনির দৃষ্টি যখন আপনার রাশিতে পড়বে, স্বাভাবিকভাবে আপনাদের কিন্তু মানসিক দিক থেকে যে উদ্যম, যে কাজ করার মানসিকতা, সেটাকে শনি নষ্ট করে দেবে, সেই এনার্জি পাবেন না।
হ্যাঁ করব করছি, ধৈর্যহীন, অলসতা, এই জিনিসগুলো শনি করার চেষ্টা করে। অযথা চিন্তা করাবে, যেটার কোনো ভিত্তি নেই, সেরকম আগের থেকেই ভয় দেখাবে, যদি এটা হয়, যদি ওটা হয়, যদি এইরকম কিছু ঘটে যায়, যেটার কোনো বাস্তবিকতার সঙ্গে কারো মিল নেই, সেরকম চিন্তাগুলোও দিতে থাকে। ফলে ডিপ্রেশনে পড়ে যায়। কাজ তো অনেক দূরের কথা, উল্টে ডিপ্রেশন চলে আসে। বিয়ের সিদ্ধান্ত নিতে পারছে না, কর্মের সিদ্ধান্ত নিতে পারছে না, শরীর নিয়েই ব্যস্ত হয়ে যাচ্ছে, শরীরে একাধিক প্রবলেম এসে দাঁড়িয়ে পড়ছে। কারণ মন মানসিকতা যখন ডিস্টার্ব হয়ে যাবে, শারীরিক প্রবলেম অটোমেটিক্যালি পাশাপাশি চলে আসবে, এটা তো স্বাভাবিক। সেই জন্য আপনাদের এখনো পর্যন্ত অনেক গ্রহরা কিন্তু সাপোর্ট দিচ্ছে, কিছুটা কিছুটা স্বস্তি আপনারা পাবেন, কিন্তু শনির ঢাইয়া যতক্ষণ চলবে সম্পূর্ণরূপে রিলিফ কিন্তু পাবেন না। এবং মার্চ মাসের 29শে মার্চ 2025 শনি পার্মানেন্টলি বৃশ্চিক রাশির শনির ঢাইয়া থেকে মুক্তি দিয়ে দেবে। সেই জায়গাটা আপনাদের যথেষ্ট ভালো পাবেন। এবং যখনই আপনাদের পঞ্চমে যাবে তার দৃষ্টিগুলোও চেঞ্জ হয়ে যাবে, সপ্তমভাবে দৃষ্টি যাবে, আপনাদের একাদশভাবে দৃষ্টি যাবে, আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি চলে যাবে। ফলে পরিস্থিতির মধ্যে চেঞ্জ চলে আসবে। পঞ্চমে শনি কিছু কিছু দিক থেকে আপনাদের পজিটিভ ফল দিতে আরম্ভ করবে এবং যে সমস্যাগুলো আপনাদের অ্যারাইজ করেছিল কর্মস্থানে, ব্যক্তিগত দিক থেকে, শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থান সম্পর্কিত, সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে, আস্তে আস্তে কমে যাবে। ফলে আস্তে আস্তে আপনারা বেটার ফল পেতে আরম্ভ করবেন। শনি যে ঘরেই থাকুক, আমার মনে হয় কিছু না কিছু খারাপ ফল ওর, যেহেতু শনি একটা ম্যালেফিক প্ল্যানেট, তার স্বাভাবিকভাবেই অশুভ ফল দেওয়ার মানসিকতাই বেশি থাকবে শুভ ফল দেওয়ার। শুভকে এবার শনি শুভ ফল দেয় না তা না, শনি কিন্তু যথেষ্ট শুভ ফল দিয়ে থাকে এবং শনি যত শুভ ফল দিতে পারে অনেক গ্রহই সেই শুভ ফল দিতে পারে না। কিন্তু শনি যে সবার ক্ষেত্রে শুভ থাকে জন্মছকে, সেটা তো সেটা নাও হতে পারে। যদি দেখা যায় শনি আপনার জন্মছকে অতীব শুভ, তাহলে সেটা খুবই রেয়ার থাকে। তুলা রাশিতে বসে উচ্চস্থ হয়ে আছে, কিন্তু নক্ষত্র ওয়াইজ দেখা যাচ্ছে ম্যালেফিক হয়ে গেছে। দেখা যাচ্ছে আপনার তুলা রাশিতে, আপনি জানলেন যে আমার তুলা রাশিতে শনি আছে, আমার শনি উচ্চস্থ, কিন্তু নক্ষত্র যে নক্ষত্রে বসে আছে বা যে লগ্ন পড়েছে আপনার, সেই লগ্ন সাপেক্ষে শনি কিন্তু যে সিগনিফিকেটারগুলো, যে ঘরগুলোকে ধরেছে, ম্যালেফিক ঘরকে ধরে নিয়েছে। তাহলে উচ্চস্থ ফলও কিন্তু ভালো ফল দিতে পারবে না যদি শনি ম্যালেফিক হয়ে যায়।
যদিও এটা জ্যোতিষের ভাষা, আপনারা হয়তো বুঝতে পারবেন না, কিন্তু শনি শুভ থাকা খুব রেয়ার দেখা যায় যে সবাই শনি ভালো আছে, কিন্তু শনি যতই ভালো থাকুক কিছু না কিছু সমস্যা অ্যারাইজ করে। তাই শনির সাথে শনির ঢাইয়া চলছে, আপনাদের একটু বুঝে চলতে হবে। শনি যাতে ভালো থাকে সেরকমভাবে নিয়ম নিষ্ঠার সঙ্গে চলবেন, কাউকে কোনো ঠকাবেন না, কারোর সঙ্গে প্রতারণা করবেন না, যে কথাটা মানুষকে দেবেন সেই কথাটা রাখার চেষ্টা করবেন, গুরুজনদের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন, পুজো আচ্ছার সঙ্গে যুক্ত থাকবেন, দান ধ্যান করবেন, গরিব দুঃখীকে একটু খাদ্য দেবেন, আহার দেবেন, অন্ন দেবেন, বস্ত্র দেবেন, অ্যাজ পার your capacity. দেখবেন শনি অনেকটা শুভ ফল দেবে। শনি মন্দিরে গিয়ে শনিকে পুজো দিলেই কিন্তু খালি যে বড় ঠাকুর সন্তুষ্ট হয়ে যায় তা না, নিজের জীবন চলনাটাকে শুদ্ধ করে নিতে হয়, তাহলে শনি কিন্তু ভালো ফল দিতে আরম্ভ করে। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।